পেয়ারা ধরছে দেখেছেন, এক একটা ডালে কি পরিমাণ পেয়ারা ধরে আছে দেখুন। এখানে অন্য এক ধরনের টব ব্যবহার করা হচ্ছে, প্লাস্টিকের তো অবশ্যই, কিন্তু কি জিনিস সেটা জানবো। আমাদের ধারণা থাকে যে বিভিন্ন ধরনের যদি কাঠের র্যাক বানায় সেক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে বৃষ্টিতে জল পেয়ে, কিন্তু এখানে কি কাঠ ব্যবহার করা হচ্ছে যে বা কিভাবে রাখা হয়েছে সেইটা জানবো। ডবল স্ট্যান্ড কিন্তু, এই নয় যে সিঙ্গেল শুধু পাতলা করে নিচে করা, ডবল স্ট্যান্ড। আর পেয়ারা হোক কিংবা জামরুল কিংবা লিচু সব রাখা হয়েছে কাঠের স্ট্যান্ডে। সবেদা গাছ করা হয়েছে, কিছু গ্রো ব্যাগে আছে আর কিছু ড্রামে, কিন্তু এটা একটা পুরো বলতে পারেন লেবুর জগৎ। আর লেবু নিয়ে যারা আছে, আর সব প্রত্যেকটা গ্রো ব্যাগে যারা লেবু নিয়ে আছে মোটামুটি একটা দুটো নয়, মানে একটা দুটো করে থেমে থাকেনি, প্রচুর প্রচুর লেবু গাছ করেছে। দেখতেই পাচ্ছেন যে কিভাবে লেবু ফলে আছে। একটা জায়গা দেখাই, দেখেন গন্ধরাজ লেবু প্রচুর। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। আমরা মোটামুটি আজকে এসছি কালিয়াচক, আর মালদা জেলার কালিয়াচক এসে প্রথমে জুয়েলদার বাগানে মানে একটা আলাদা পাওনা বা বাড়তি পাওনা বলতে পারেন, কারণ বিভিন্ন ধরনের ভিডিও আমরা করি, তো তার মধ্যে যখন একটা ভালো বাগান আমাদের চোখের সামনে চলে আসে, সহজভাবে বাগান আমাদের চোখের সামনে চলে আসে, কিংবা বিভিন্ন ধরনের গ্রো ব্যাগে বিভিন্ন ধরনের টব, আর নতুন কিছু বলতে গেলে এখানে কাঠের র্যাকের মধ্যে জুয়েলদা করেছে ভীষণ সুন্দর তাদের এই বাগান। আর এই বাগান নিয়েই কিন্তু আজকে আমাদের পথ চলা। আর তার মুখ থেকে শুনবো যে কিভাবে সে বাগান করছে, কতদিনের বাগান, আর তিনতলা বাড়ির ছাদ আলো করে আছে গাছে গাছে। তো চলুন সম্পূর্ণ ভিডিও আমরা সবাই মিলে দেখে নিই আজকে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। ভালো।
কতদিনের বাগান?
এটা আপনার এক বছরের বাগান।
এক বছরের বাগান, আর তার মধ্যে লেবু গাছ বেশি।
হ্যাঁ, লেবু গাছ সব গাছই আপনার কম বেশি আছে, বেশি আছে।
আগে কি বাগান করতেন না?
আগে হালকা পাতলা করতাম, আপনার ভিডিও দেখে এগুলো মানে উৎসাহ বেড়েছে।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডস তাহলে দেখছেন কতদিন?
হ্যাঁ, এই প্রায় বছরের উপরে।
এক বছরের উপরে।
উপরে।
তারপর সিদ্ধান্ত নিলেন যে ছাদটা বাগান করবেন।
ছাদটা বাগান করবো।
এখনো জল ছাদ করেননি, ছাদে এরকম লোড ধরুন প্রচুর প্রচুর গাছ করেছেন, সেক্ষেত্রে আপনার কি কলম দেওয়া তো বাড়ি, পুরো বাড়ি কলম দেওয়া, আশা করছেন কোনো অসুবিধা হবে না?
না, জল ছাদ করে নি। হুম। হুম, কলম দেওয়া, কোনো অসুবিধা নেই।
এটা আপনার যেটা কাঠটা আছে এটা আপনার মানে নষ্ট হবে না, বাবলা কাঠ, বাবলা কাঠ, তার উপরে আপনার ওই যে প্লাস্টিকের এই গুটকা দেওয়া আছে, জলটা ধরলে সঙ্গে সঙ্গে নেমে যাবে, ওটা নষ্ট হতে দেবে না।
আচ্ছা, বাবলা কাঠ। হ্যাঁ, আচ্ছা, প্লাস্টিকের এইগুলো করা আছে, পায়াগুলো ছোট ছোট করা আছে, তাই না?
হ্যাঁ, এই যে আপনার
হুম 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 হুম
এই জিনিসটা আপনি নষ্ট হতে দেবেন না, ওটা প্লাস্টিক আছে সম্পূর্ণ প্লাস্টিক।
ওটা তো প্লাস্টিক আছে।
এই কাঠের আপনার নৌকা তৈরি হয়,
আচ্ছা, এই কাঠের নৌকা তৈরি হয়, বাবলা কাঠ।
নৌকা তৈরি হয় বাবলা, জাম কাঠের, এগুলো আপনার নষ্ট হবে না তাড়াতাড়ি, জল ধরলেও নষ্ট হবে না।
এত লেবু গাছ, লেবু গাছ কি বেশি পছন্দ করেন?
হ্যাঁ,
আচ্ছা, খেয়েছেন এখনো পর্যন্ত এখান থেকে লেবু?
খেয়েছি, খেতে খুব মিষ্টি।
কি কি লেবু জাত এখানে রেখেছেন এখনো পর্যন্ত?
জাত আপনার বেশ কয়েক রকম আছে সব।
হুম, বাড়ি ওয়ান, ইন্ডিয়ান সিকি, ভিয়েতনাম।
হ্যাঁ, বাড়িওয়ান মালটা আছে, ইন্ডিয়ান সিকি আছে, তারপর ভিয়েতনাম মালটা আছে, ডেকোপন আছে, তারপরে কমলা আছে, দার্জিলিং কমলা আছে, তারপরে আপনার চাইনিজ কমলা আছে।
হুম, আচ্ছা, একদম একটা সত্যি কথা বলুন, আপনি এখানে গাছ করেছেন ড্রামে আর বিভিন্ন গ্রো ব্যাগে, এর মধ্যে সুবিধা অসুবিধা কিছু বুঝতে পারছেন যে কোনটা হলে সুবিধা?
হুম, বড় ব্যাগে মানে সুবিধা মনে হয় আপনার, আমার মনে হচ্ছে মানে বড় ব্যাগে মানে এই গাছটা মনে হয় ভালো হচ্ছে।
গ্রো ব্যাগে।
গরমের দিনে জিনিসটা একটা হিট হয়ে যাচ্ছে ড্রামটা আপনার, কিন্তু গরম একটা আপনার হিট হয় না, হিট হয় না।
হুম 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 গ্রো ব্যাগটা হিট হয় না।
জল নিষ্কাশনের ব্যবস্থা খুবই ভালো, জল যতই বৃষ্টি হোক জলটা আপনার সঙ্গে সঙ্গে নেমে যায়।
আচ্ছা, হুম, এখানে গাছ কেনেন কোথায়, মানে কোথা থেকে?
এটা আমি নিয়ে এসেছি কলকাতা থেকে, কলকাতা বনগাঁ থেকে, দুটো নার্সারি থেকে নিয়ে এসেছি এই গাছ।
কলকাতা থেকে সব। আচ্ছা, এই গাছ তাহলে গাড়ি নিয়ে চলে গেছিলেন?
গাড়ি নিয়ে গেছিলাম আপনার আসমা নার্সারি আর কুমার কুসুম নার্সারি।
আচ্ছা আচ্ছা, আসমা আর কুমার কুসুম থেকে।
হ্যাঁ
আসমা নার্সারি তো আমাদের দেখানো।
হ্যাঁ, অনেক বড় নার্সারি, প্রায় 50 বিঘার উপরে নার্সারি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যতদূর চোখ যাচ্ছে ওদের নার্সারি।
হ্যাঁ, নার্সারি।
এটা আমরা আছি কালিয়াচকের কোন জায়গায়?
এটা আপনার কালীচক প্রপারই পড়লো আপনার চৌরঙ্গি থেকে 5 মিনিট রাস্তা হেঁটে, পায়ে হেঁটে, নিউ মার্কেটের পেছনে।
পায়ে হেঁটে নিউ মার্কেটের পিছনে।
পেছনে।
আচ্ছা, এই যে বড় বড় গাছ দেখছি, আপনার এখানেই বড় হলো নাকি বড় কিছু গাছ নিয়ে এসেছেন?
না না, এখানেই পড়লো। সব ছোট ছোট গাছ ছিল, সব ছোট ছোট চারা ছিল আপনার।
হুম, একবারে এনে কি প্রথমে বড় ড্রামে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কিছু কিছু মাল আপনার বড় ড্রামে ছিল, কিছু কিছু মাল আপনার ছোট ড্রামে ছিল,
আচ্ছা, যেটা যেরকম ছিল সেইভাবে ট্রান্সফার করেছেন।
সেভাবে বসানো হয়েছে।
হুম, এই
মানে আমি মানে লেবু গাছটা আপনার বড় দিয়ে বসিয়েছি যে এরা মানে বেশি জায়গা নেবে, বড় ই লাগবে, ওই জন্যই মাটি বেশি লাগবে।
লেবু গাছটা, তাই তো?
হ্যাঁ,
এইখানে যে গাছগুলো আমি দেখবো, এইগুলো ড্রামে, মানে জলের ড্রামে করা, এতে কি কোনো অসুবিধা হচ্ছে?
এগুলো জলের ড্রামে আছে, না কোনো অসুবিধা হয় না। তাহলে বড় ব্যাগে মনে হয় বেশি ভালো হবে।
গ্রো ব্যাগে বেশি ভালো হবে।
হ্যাঁ, এগুলো গরমের দিনে এগুলো হিট হয়ে যাচ্ছে, মানে গ্যাসটা মনে হয় বেরাচ্ছে না ঠিকঠাক।
হুম হুম, আচ্ছা, বা মাটির যে দূষিতগুলো মানে হচ্ছে না, তাই তো?
হুম, মাটি, হ্যাঁ হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ,
ঠিকঠাক হাওয়া চলাচল বা বাতাস চলাচল গ্রো ব্যাগটাই ভালো।
বাতাস চলা বড় ব্যাগটাই ভালো।
হুম,
এগুলো তো কম করছে আপনার।
হ্যাঁ, বেশিরভাগ কি লেবু বা ফলের গাছের দিকেই ইন্টারেস্ট।
ফলের গাছের দিকে বেশি ঝোঁক।
হ্যাঁ একদমই, কিছু কিছু তো আছে, এই তো বোগেনভেলিয়া আছে।
কিছু কিছু ফুলও আছে, ফুলও পছন্দ করে।
আচ্ছা, লেবু তো শুনলাম, লেবুটা শুনলাম। এরপরে এটা কি জাতের পেয়ারা আছে?
এগুলো আপনার আছে বারুইপুর খাজা আছে, পেয়ারার আপনার 5-6টা কোয়ালিটি আছে।
বারুইপুর খাজা।
তারপরে আপনার বারুইপুর খাজা আছে, গোল্ডেন পেয়ারা আছে, তারপরে আপনার আছে তাইওয়ান পিঙ্ক আছে।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক। হ্যাঁ, এইগুলো কিসের কিসের পাত্র এগুলো?
এগুলো আপনার এগুলো এগুলো সব প্লাস্টিকের জার আছে।
আচ্ছা,
এগুলো জার মানে আমাদের মালদাতে বিক্রি হয়, ওখান থেকে নিয়ে এসছি।
মালদাতে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, মালদা ওই স্টেশনের ওইদিকে আপনার।
মালদার কোথায়? মালদা স্টেশনের ওখানে, ওখান থেকেই নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসেছিলাম। ওকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম, বেশি ছিল না, তারপর কম ছিল, তারপরে বলে আসলাম, তারপর সপ্তাহখানেক পরে দিল আমাকে।
আচ্ছা, ফল গাছ তো হচ্ছে, তার সাথে সাথে যে ফুল গাছগুলো,
এটা আপনার বুগেনবুলি আছে, পুরো ব্যাগে খুবই ভালো হচ্ছে,
এগুলো গ্রো ব্যাগে খুব ভালো হচ্ছে, তাই তো? গ্রো ব্যাগের কোনো সমস্যা নেই, আর মাঝে মধ্যে খালি একটু শ্যাতলা পড়ে যাচ্ছে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
এটা পরিষ্কার করেন কি করে, না পরিষ্কার করতে লাগে না?
এটা কাপড় দিয়ে মুছে দিয়ে বাস পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা, আর কেউ যদি একটু ডিপ কালার দেখে কেনে,
আপনার ওই নোংরা হবেই,
মানে সেটা বোঝা যাবে কম,
হ্যাঁ বোঝা যাবে কম।
মানে গ্রিন গুলো কিনলে
গ্রিন গেলে হলে আপনার সাতলা পড়বেই।
না শ্যাতলা তো পড়বেই, কিন্তু বোঝা যাবে কম।
হুম,
বাহ, এ একটা তো লেবু, এটা কি গন্ধরাজ?
এটা গন্ধরাজ আপনার,
গন্ধরাজ কটা আছে?
গন্ধরাজ আপনার প্রায় 6টা গাছ আছে।
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ধরনের লেবু আপনাকে কিনতে হয় না।
এখানে দুটো আছে, এখানে না না কিনতে হয় না।
আচ্ছা,
এই যে আপনার ছোট ছোট আমড়ার গাছে ফল দেখেন, ফল চলে এসছে।
হুম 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 বাহ, এটা একটা খুব সুন্দর সিস্টেম করেছেন।
হুম, এটাতে আপনার ঝড় বৃষ্টি যতই হোক জিনিসটা ই হবে না, নড়াচড়া হবে না।
হুম, আচ্ছা, এখানে কি মশলা পাতা?
মশলা পাতা, এটা আপনার মশলা পাতা আছে, ওটা বেদানা আছে, এটা আপনার করসল আছে।
এটা বেদানা, এইটা মনে হয় গোল্ডেন এইট না?
হ্যাঁ, এটা গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইট আছে। আর এটা আপনার ই আছে রামবুটান।
রামবুটান। কিন্তু এগুলো আমাদের এখানে ফলবে না নিয়ে এসছেন দেখছেন?
নার্সারি আলা বলছে কি ফলবে, দেখা যাক কি হয়, ফলছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, নার্সারিওয়ালারা বলছে ফিলিপিন্স।
এটা আপনার ই আছে ফিলিপিয়ান আখ, একটা নিয়ে এসেছি, এটা আপনার 2 মাস হলো বসানো, খুবই বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে তো।
এই যে এরকম পুঁতি নিয়েছিলাম, এরকম ছোট্ট পুঁতি, 2 মাসে এত বড় হয়ে গেল,
হ্যাঁ, একটা ছোট্ট। আপনার এখানে প্রত্যেকটা গাছের চেহারা ভীষণ ভালো এবং যেগুলো ফলন হওয়ার দিব্যি হচ্ছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
মাটি কিভাবে তৈরি করেন?
মাটি আপনার মাটি আছে, আর গোবর সার, আর ভার্মি আপনার কোকোপিট,
হুম, আচ্ছা, টবের মধ্যে দেওয়া আছে মাটিতে কোকোপিট, গোবর সার আর মাটি, এই তিনটে মিশিয়ে
গোবর সার, মাটি, প্লেন মাটি, এই তিনটে মাটি। আর আপনার দেওয়া ই মিক্স খাবার দিচ্ছি মাসে মাসে।
মিক্স খাবার। না, ওটা নয়, মাটি তৈরির সময় আর কিছু দিতে হচ্ছে?
আর কিছু আপনার ওই ফুরাডন দিই আপনার পোকামাকড়ের জন্য, ফুরাডন না তো নিমখোল, ওগুলো দিয়ে মাটি তৈরি করি আমি, আর সেরকম কিছু নয়।
ফুরাডন। হ্যাঁ, আর সেরকম কিছু নয় তো? আচ্ছা, আর তারপরে আপনি 1 মাস 1.5 মাস পরে মিক্স খাবার দেন।
মিক্স খাবারটা দিই, মিক্স খাবার।
ধরুন এত বড় ছাদ, কত স্কোয়ার ফিট হবে ছাদ?
এটা আপনার প্রায় 2500 হয়ে যাবে, 2500।
2500। ছাদটা কি নতুন?
এটা আপনার ছাদ প্রায় 1.5 বছর হলো দেওয়া।
জল বসা বা সেরকম কোনো প্রবলেম নেই?
না, কোনো প্রবলেম নেই।
জল ছাদ কি করা আছে?
না, জল ছাদ করা নেই।
মানে এরপরে বাড়ি হবে,
এরপরে বাড়ি হবে, এই যে সব পিলার তোলা আছে, বাড়ি হবে সব।
তার উপরে ছাদটা হবে কমপ্লিট সেখানে।
হ্যাঁ, তার উপরে ছাদ কমপ্লিট হবে। এটা আপনাদের পাঁচতলা ফাউন্ডেশনই আছে।
আচ্ছা, এখন তো কোনো সমস্যাই নেই।
না, এখন কোনো সমস্যা নেই।
এবারে আমি মাটিতে চলে আসি। মাটিতে গাছ বসালেন, মাসে মাসে খাবার দিচ্ছেন, কোনো এরপরে কোনো অনুখাদ্য বা ভিটামিন কিছু দেন?
মাসে মাসে খাওয়ানো। ওই যে আপনার ই দিই, আপনার এগ্রোমিন গোল্ড, আর না তো ব্লাইটক্স কপারটা দিই, আর আপনার ফাঙ্গিসাইড, ওই আপনার কাকা, না তো আপনার কাট্টাপ্পা কাকা,
অ্যাগ্রোমিন গোল্ড। হ্যাঁ, কাটাপ্পা না? হ্যাঁ কাকা। তীব্র গরমে কি এরকমই ছিল?
এরকমই ছিল গাছ, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই?
তো সকাল সন্ধ্যা জলটা আমার মেনটেন্স করতাম,
আচ্ছা, সকাল সন্ধ্যা জল দিতেন।
সকালে আর সন্ধ্যা।
জল কি পাইপ লাইন দিয়েই দেন?
পাইপ লাইন ডাইরেক্ট, এই যে ডাইরেক্ট লাইন আছে আপনার, মোটর চালিয়ে,
মানে নিচে মোটর চালালে ট্যাঙ্ক তো ভরে,
হ্যাঁ ডাইরেক্ট লাইন আসবে। এটা আপনার চাবি আছে, চাবিটাকে অন করে দিলাম, ডাইরেক্ট মোটর এই পাইপে চলে আসলো, ট্যাঙ্কিতে জলটা আর পড়বে না, ডাইরেক্ট সব হয়ে যায়।
হ্যাঁ ডাইরেক্ট ওই স্পিড যা থাকে সব হয়ে যায়।
এটা আপনার জল দিতে আমাকে 25 মিনিট টাইম লাগে, যতটা গাছ আছে 25 মিনিটে, হ্যাঁ 25 মিনিটে হয়ে যায়।
এটা কি? আচ্ছা, 25 মিনিটে জল দেওয়া হয়ে যায়।
স্পিড খুব আছে জলের আপনার,
আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে নিচে আপনার জেট পাম্প লাগানো আছে,
এত গাছ 25 মিনিটে জল দিয়ে দেয় না, সাংঘাতিক ব্যাপার।
25 মিনিটে হয়ে যায়।
আর
এই যে দেখেন ছোট ছোট এই আনার গাছ, আনার দেখেন আপনি,
ছেলে নাকি?
এটা ছেলে হলো, ছোট ছেলে, মানে আপনি আসবেন বলে আজকে স্কুলে ড্রপ করে দিল, স্কুলে গেল না।
তো তোর নাম বল রে। দেখ আমার জন্য স্কুলও ড্রপ করে দি, তোর নাম বল।
আমি বিশ্বাস।
আচ্ছা, তুই বাগানের কি কাজ করিস?
আমার কোনো কাজ করি না।
এই ছবি টবি তুলিস তো?
হ্যাঁ।
ফল খাস তো?
হ্যাঁ।
তাহলে আসল কাজ তো তুই করিস রে, বাগান তো সবাই করে তাই না? ফলটা খেলেই হবে তাই তো? আচ্ছা, নিজে হাতেই সবকিছু কি করেন?
আর নিজের হাতে এটা করে আপনার শরীরটাও পরিচর্যাটাও ঠিক থাকছে।
একদমই। এই গাছে কি এখনো পর্যন্ত ফলন দিয়েছে এটা, না ফুল হয়েছে?
হ্যাঁ ফলন দিয়েছে এটা। না আপনার ফুল খুবই হয়েছিল, তা ফলটা আপনার বেশ কিছুটা ছিল, তারপর আস্তে আস্তে সব গরমের মাধ্যমে এসে আপনার ঝরে পড়ে গেল।
আচ্ছা, লেবুটা 100% হচ্ছে।
লেবুটা 100% হচ্ছে, সবেদা হচ্ছে, আমও হচ্ছে,
আমও হচ্ছে,
এগুলো মৌসুমিও হচ্ছে, কমলা লেবুও হচ্ছে, তেঁতুল হয়নি আপনার, আমলকিও হচ্ছে না,
মুসাম্বি হচ্ছে। হয়নি কি তেঁতুল হয়নি? আমলকি? আমলকিও হচ্ছে না।
তারপরে আপনার রামভুটানও হচ্ছে না।
তাহলে আমাদের এখানে দাদা যেগুলো করলে ফল ফুল হবে সেগুলোই করা দরকার কিনা?
সেগুলোই করা দরকার।
অন্য গাছ কি কেনা ঠিক হবে?
না না ঠিক হবে না, বেফালতু টাইম লস করে লাভ হবে না।
নার্সারির মালিকরা কি বুঝিয়ে দিচ্ছে তো?
হ্যাঁ নার্সারি মানে তো বুঝিয়ে দিচ্ছে গাছ হয়তো ই করার জন্য, বিক্রি করার জন্য
হ্যাঁ, কিন্তু আমাদের এই ওয়েদারে সবকিছু সম্ভব নয়।
সম্ভব না। যেরকম লেবু, সবেদা, ড্রাগন, তারপরে আশফল, এগুলো করাই ভালো।
হ্যাঁ, জামরুল, সবেদা, পেয়ারা,
জামরুল, সবেদা, এগুলো পেয়ারা সবই হচ্ছে এগুলো।
হুম, নেটটা দিয়ে ঘিরেছেন কেন?
নেটটা আপনার যে পাখির জন্য, ফলকে নষ্ট করে দিচ্ছে, ওই জন্য নেট দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো ফল। সকালে কখন বাগানে আসেন?
সকালে আমি 5:30টার সময় আসি, 5:30টায় এসে আপনার 8টায় নেমে যাই, তারপরে চান টান করে দোকানে।
তারপর? হুম, দোকানে। আর বিকালে
বিকালে না, রাত্রে, রাত্রে আপনার 9টার পরে।
রাত্রে ছাদে আসেন?
হ্যাঁ আসি, আধ ঘন্টার জন্য আসি 9টার পরে, ওটা রিল্যাক্সের জন্য, যে গাছ কিরকম আছে, গাছটাকে দেখে আসি কিরকম কি আছে।
মানে ওটা রিল্যাক্স। হুম,
দোকান থেকে এসেই আগে উপরে আসবো, তারপরে কোনো কিছু কথা।
আচ্ছা,
মানে এরকম নেশা হয়েছে, মানে সকাল সন্ধ্যা আসতেই হবে গাছের এখানে, আসতেই হবে।
এখানে আসতেই হবে। আগের থেকে তাহলে গাছ নিয়ে এখন ভালো আছেন বলতে পারেন।
ভালো আছে এখন। গাছটা আপনার একটা শখের ব্যাপার, দেখতেও ভালো।
চন্দ্রমল্লিক। হুম, এখানে একদমই দেখুন প্লেন মাটি, সামান্য কোকোপিট, কোকোপিট 10% ধরুন, মাটি ধরুন 60%,
প্লেন কোকোপিট, হ্যাঁ ওইরকমই আছে। 60% আর গোবর সার আছে 30%।
গোবর সার 30%, এই মিডিয়া করা আছে। দেখে একদমই যা বোঝা যাচ্ছে সেই রকমই দাদার প্রত্যেকটা গাছ। আর এরকম ফ্রেশ রাখার জন্য একটু কীটনাশক ব্যবহার করলেই যথেষ্ট,
কীটনাশক যথেষ্ট, কীটনাশক আর আপনার ওই যে কপার ব্লাইটক্স।
ব্লাইটক্স, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খাবার বলতে মিক্স খাবার, ব্যাস, আর কিছু সেরকম নয়।
খাবার বলতে আপনার দেওয়া মিক্স খাবার, আর কিছু না,
ব্যাস, এই হচ্ছে বাগান। আর প্রত্যেকের বাগান কিন্তু এইভাবেই ফুলে ফেঁপে উঠছে। লেবু গাছ কিংবা সবেদা গাছ, এগুলো কিন্তু এই গাছগুলোর কাটিং করার প্রয়োজন নেই। আর ছোট থেকে এনে ড্রামে বসাবেন না, প্রথমে 2-4 দিন গ্রোবে রাখুন, 2 মাস 4 মাস 6 মাস, একটু বড় হবে তারপরে বড় ড্রামে।
কাটিং করার প্রয়োজন নেই। তারপর বড় হবে, তারপর বড় ড্রামে, বড় ড্রামে।
আর বড় ড্রামের এই যে মুখটা দাদা রেখেছে, আপনারা চাইলে কিন্তু মুখটা কেটে দিতে পারেন, বাই চান্স যদি রিপোর্টিং করতে হয় সেক্ষেত্রে সুবিধা হবে।
সুবিধা হবে।
গরমে তো ভালো জল দিতে হয়েছে মনে হয়
হুম হুম সকাল সন্ধ্যা আপনার।
সকাল সন্ধ্যা। মোট কত স্কোয়ার ফিট আপনার ছাদ?
এটা আপনার 2400, 2400 2500 স্কোয়ার ফিট হবে।
একটা দিকে যেমন ড্রাগন করে রেখেছেন আর
হুম হুম একটা দিকে আপনার এই লেবু পেয়ারা সব আছে, একটা দিকে আপনার ই আছে, ফুল আছে।
কুল আছে। তো আমরা ড্রাগন আর কুলটা বাদ রাখলাম, ওটা খুব তাড়াতাড়ি আরো একটা ভিডিও করে আপনাদের দেখাবো। এখানে একটা ভিডিও আমরা শেষ করলাম, কারণ বড় করে দেখালে বোঝা যায় না, গুলিয়ে যায়। তো সেই কারণে বেশ কিছুদিন অপেক্ষা করুন, আরও একটা ভিডিও আসবে। আর যারা পেয়ারা, সবেদা, লেবু, জামরুল, জাম, কুল এখনো বসাননি, এগুলো বসান। আর একটা সাদা কাগজে লিখে রাখুন, 100% এগুলো ফলন হবে। ঠিক বলছি তো?
অবশ্যই হবে।
এদিকটা আসুন। নতুন ছিলেন তখন একবারে সব গাছ নিয়ে এসছেন, গিয়ে বেছে বসিয়ে সব রেডি করে ফেলেছেন, আর সেরকম কোনো গাছ আর কেনেননি।
হ্যাঁ, একবারই সব গাছ বসিয়ে দিয়েছি, সব রেডি করে ফেলেছি। না না, আর কেন নেই।
ব্যাস ব্যাস, অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।